আজকে হচ্ছে ইফতারি করব সোনালি মুরগি দিয়ে, তাই হচ্ছে আজকে সোনালি মুরগি রান্না করতে চলে আসলাম। তো এখনই শুরু করে দেব রান্না বান্না, কারণ ইফতারি কিন্তু আর বেশি সময় নেই। রান্না বান্না করে হচ্ছে আবার ইফতারি করতে হবে। তো চলুন না রান্নাটা করে নিয়ে আসি।
বল।
বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম রান্না। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি রান্না শুরু করে দেব, যেহেতু ইফতারি করব আমি বলেছিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন কুচি করা ছিল আগে থেকে, সেগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিলাম। সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দেবো। এ হচ্ছে জিরা মশলাগুলো যা আছে সবগুলো আমি একসাথে রেখে দিয়েছিলাম, সেগুলো হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলে কি হবে, মশলাগুলো আমার পুড়ে যাবে না, সেজন্য হচ্ছে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি মাংসটা দিয়ে দেব। পানিটা হচ্ছে দিয়ে দিলাম। তো সব কিছু করার মাধ্যমে কিন্তু পানিটা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হয়, তাহলে কিন্তু মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর তখন থাকে না। তো মাংসটার স্বাদ কিন্তু এমনিতেই হয়। এই হচ্ছে আমার সোনালি মুরগি, যেটা আমি বলেছিলাম সোনালি মুরগি দিয়ে আজকে ইফতার করব। তো এই হচ্ছে আমার সোনালি মুরগি। সোনালি মুরগিটা হচ্ছে দুপুরবেলা নিয়ে আসা হয়েছিল। তো সেগুলো হচ্ছে আমি কাটাকুটি করে বাছাই করে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি আজকে রান্না করব। আর প্রতিদিন হচ্ছে মুড়ি ইফতারিগুলো কিন্তু আর ভালো লাগছে না খেতে, তাই হচ্ছে রুটি বানাবো আর হচ্ছে মুরগি রান্না করব, সোনালি মুরগি। এই দিয়ে হচ্ছে আমি আজকে ইফতারি করব। আর এখানে হচ্ছে আমি দুই একটা আলু দিয়েছিলাম, আলু হচ্ছে আমার বাচ্চারা খায়, সেজন্য হচ্ছে আমি দুই একটা আলু দিয়েছি। যেহেতু আলু দিয়ে খাই তারা আলু ভালোবাসে। আর রোজার দিনে হচ্ছে আমাদেরও খাওয়া হয় কম, তারাও কিন্তু বেশি একটা খেতে চায় না একা একা, সেজন্য হচ্ছে একটা আলু দিয়েছি। আলুটা দিয়ে হচ্ছে তারা কম বেশি একটু খেতে পারবে, সেজন্য আলু দিয়েছি। তো কষানোর পরে হচ্ছে আমি এখানে একটু জুল দিয়েছি। জুলটা দিয়ে হচ্ছে আমি এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে ডেকে দেবো সিদ্ধ হওয়ার পালা। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু ডেকে দেবো। ডেকে দিয়ে হচ্ছে আমি বাকি কাজগুলো করে নেব। রুটি যেহেতু বানাবো সেগুলো করে নেব। আমার মাংসটা দেখেন কি সুন্দর করে বলক চলে আসছে, আর একটু পরেই কিন্তু হয়ে যাবে। তো এখন হচ্ছে রুটি বানানোর জন্য হচ্ছে আমি পানি টানি দিয়ে এগুলো করে নেব। পানি গরম করে নিয়ে আমি যখনই রুটি বানাই।
আম্মু, গোস্ত হয়েছে নাকি আমাকে দাও।
বুঝতে হয়েছে তো?
দাও আমাকে।
এদিকে হচ্ছে গুস্ত হওয়ার সাথে সাথে ইয়ানুর প্লেট নিয়ে হাজির। ইয়ানুরকে গুস্ত দিতে হবে।
আমাকে দাও ওটার ঠ্যাং, ওটা
না না
ওটার ঠ্যাং দাও।
ফ্যান খাইতে পারবো না, দাও। গুস্ত রান্না আমার প্রায় শেষ, একটু ঝোলটা কমাবো। এতে ইয়ানুর একটু নিয়ে নিল, যাও।
দাও।
এখন হচ্ছে চাইলের রুটি বানাবো। রুটি দিয়ে হচ্ছে মাংস দিয়ে ইফতারি করব।
তো এই হচ্ছে আমার মাংস, দেখেন একদম সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো আমি হালকা একটু জুল রাখিছি আজকে, যেহেতু আমি রুটি দিয়ে খাবো সেজন্য হচ্ছে হালকা একটু জুল দিয়েছি। তা আমি মাংস আলুর চাইতে বেশি জুলটাই বেশি খাই যখন রুটি দিয়ে খাই। তা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।